আর একটা আরো একটা বাচ্চা আছেন আপনার সেটা আপনার বিয়ের বয়স কত আপনার নাম থানায় শ্রী বগুলাম রায় তার স্ত্রী তার স্ত্রীর নাম তার স্ত্রীর নাম হচ্ছে তুলসী রানী রায় তো এই গত এই বাবুলাল রায়ের দুইটি কন্যা সন্তান একটা বছর ছয় ছয় বছর আর একটা বাচ্চার বয়স হচ্ছে ছয় মাস গত গতকালকে চোদ্দ নয় পঁচিশ তারিখে তারা এই বাবুলাল রায়ের হোটেলে শ্রমিকের কাজ করে জীবিকা নির্বাহ করে বা সংসার চালায় তো গত চোদ্দ নয় তারিখে এই বাবুলাল হোটেলে কার্যক্রম শেষ করে তার হোটেলে হোটেল এসে কাজ করে শেষ করে বাসায় যায় বাসায় গিয়ে তারা রাতে খাওয়া দাওয়া করে সাড়ে এগারো দিয়ে ঘুমে পড়ে ছয়টার দিকে বাচ্চার কান্নাকাটি ছোট বাচ্চা রানি ছোটো বাচ্চার নাম হচ্ছে জুহিরাণী বয়স ছয় মাস এই বাচ্চার কান্নাকাটি শুনে এরা ঘুম থেকে টের পায় টের পাইলে বাবুলাল রায় ঘুম থেকে জেগে তার স্ত্রী রানীকে বলে যে বাচ্চা মনে হয় দুধ খাবে বাচ্চাদের তুমি দুধ খাওয়াও এ বলে সে ঘর থেকে বাইর হয়ে যায় একটু পরে সে বাইর থেকে তার ন্যাচারাল কল হয়তো সেটা ইয়ে করে যখন বাড়ি ফেরা রাখি দেখে যে দুই রানী তার বাচ্চার গলা কাটার গলা কাটা অবস্থায় রক্ত ধরতেছে এই অবস্থায় বাচ্চা তার দিকে ছুরি মেরে ফেলে তোমার বাচ্চা তুমি নাও আমি পারবো না তোমার বাচ্চা তুমি মানুষ করো পরে দেখো তার গলা কাটা পরে সে জানতে পারে যে ঘরের মধ্যেই ছুরি দিয়ে বাচ্চাটার গলা কাটে গলা কেটে রক্তাক্ত করে এবং বাইরে এসে তার স্বামীর দিকে এই বাবুলালের দিকে মামলা যে বাড়ি তার দিকে সুলে দেয় তারপরে এই রক্তক্ষরণের কারণে যেহেতু ছোটো বাচ্চা রক্তক্ষরণের কারণে বাচ্চাটা ঘটনাস্থলে মারা যায় পরবর্তীতে পুলিশ তারাগণ ছাটা পুলিশ সংবাদ পেয়ে ঘটনাস্থলে যায় ঘটনাস্থলে গিয়ে বাচ্চার লাশের সুর তৈরি করে প্রমাণতন্ত্রের জন্য প্রেরণ করেন পরবর্তীতে এই যে রানীর বাবা বাবুলাল রায় থানায় গিয়ে তার আত্মীয় স্বজন অন্যান্য লোকজন থানায় গিয়ে তার স্ত্রী কুলশি রানীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করলে তৎপ্রেক্ষিতে এই তারাগস থানার নাম নম্বর সাত তারিখ পনেরো সাত পঁচিশ ধারা তিনশো দুই পেনাল কোর্টে রুজু হয় এবং তুলসিলেনকে থানাগুলি গ্রেপ্তার করে বিক্র আদালতের স্বর্গ করেছে তার স্বীকারীমূলক জন্মবন্দি রেকর্ড করার জন্য ম্যাজিস্ট্রেটের কাছে প্রেরণ করা হয়েছে আমরা স্বীকারীমূলক জন্মবন্দি পেলে আমরা আমাদের বিস্তারিত তথ্য জানিয়ে পারব